অলরাইট, এখানে আপনি নাম চাইলেও দিতে পারেন। যদি চান যে আপনি নামটা সম্পূর্ণ রিমুভ করে দিবেন তাহলে উপরে রিমুভ নেম অপশনের উপর ক্লিক করে দিলে নামটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর সবকিছু ওকে হয়ে গেলে আপনি এখানে উপর দিকে সেভ অপশন রয়েছে, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিলে ছবিটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এরকম নিজের ছবি দিয়ে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার আপনি কিভাবে তৈরি করবেন, নিজের নাম দিয়ে বা নিজের কোনো পদবি থাকে সেটা সম্পূর্ণভাবে অ্যাড করে কিভাবে আপনি করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করে শুধুমাত্র আপনার ছবিটা সেখানেই এই ফটো ফ্রেমে আপনার ছবিটা বসিয়ে দিলে আপনি খুব সহজে এরকম একটা পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার আপনি খুব সহজে রেডি করতে পারবেন। সো কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। দেন গুগল প্লে স্টোরে আসার পর এখানে চার্জ অপশন রয়েছে, আপনি চার্জ অপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে সার্চ করবেন ঈদুল আজহার পোস্টার লিখে আপনি এখানে সার্চ করবেন। ঈদুল আজহার পোস্টার লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস এখানে শো হবে, দেখতে পাচ্ছেন ঈদ মুবারক পোস্টার, দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটা, এটা আপনি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপসটার লোগোটা ঠিক এভাবে দেখাবে, দেন অ্যাপসটার লোগোটা এভাবে দেখাবে। দেন আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা মাত্র উনিশ এমবির একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, ফাইভ হান্ড্রেড কে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাপসটা। অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। দেন আমি ইনস্টল করেছি, কিভাবে কি করবেন সেটা দেখুন। অ্যাপসটা ইনস্টল করার পর আপনি সেটা ওপেন করবেন। দেন আমি ওপেন অপশন বা ক্লিক করতেছি। ওপেন করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন হচ্ছে। ওপেন করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে এরকম ইন্টারফেস শো হবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন ক্রস অপশন আছে, ক্রস অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফ্রেম শো হবে। এরপর আপনি যদি নতুন অপশন ক্লিক করতেন নতুন অপশন পাবেন। এরপর ঈদুল আজহার আপনি অনেক ক্যাটাগরি এখানে পোস্টার পাবেন। যেহেতু আপনি ঈদুল আজহার পোস্টার তৈরি করবেন সেহেতু আপনি ঈদুল আজহার অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে ঈদুল আজহা সম্পর্কে অনেক বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের আপনি এখানে ছবি দেখতে পারবেন। দেন এখানে বিভিন্ন রাজনৈতিক দলেরও ইয়ে রয়েছে, ঈদুল আজহার পোস্টার রয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী সিলেক্ট করে দিবেন। দেন এরপর আপনাকে যে কাজটা করতে হবে, যে কোনো ফ্রেমের যেটা ফ্রেম আপনার পছন্দ হয়েছে সেই ফ্রেমের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে মনে করেন এরকম ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে আনলক অপশন শো হচ্ছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে একটু ওয়েট করবে। এরপর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর ওপেন নাও অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি যে ফ্রেমটার উপর ক্লিক করেছেন সেই ফ্রেমটা এখানে ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনাকে ফটো সিলেক্ট করতে পারবে। এই জন্য আপনি আপনার নিচে গ্যালারি অপশন রয়েছে, গ্যালারি অপশনের উপর ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ফটো এখানে সিলেক্ট করে নেবেন। দেন আমি একটা ফটো সিলেক্ট করে ছবিটা এরকমভাবে দেখাবে। এরপর আপনি ছবিটা এরকম বড় ছোটো করে কাস্টমাইজ করে নেবেন, আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে আপনি সেটা এই ফ্রেমে এভাবে সেট করবেন। দেখতে পাচ্ছেন বড় ছোটো করে কাস্টমাইজ করে আপনি ফ্রেমে এভাবে সেট করবেন। এভাবে সেট করার পর আপনি এখানে আপনার যে নাম, আপনার যদি নাম ঠিকানা দিতে চান সেক্ষেত্রে আপনি নাম ঠিকানা এভাবে নিচের দিকে দেখতে পারেন, নিচের দিকে রয়েছে, এটা আপনি ক্লিক করেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন, এই নামের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন অপশনটা শো হচ্ছে। এরপর এখানে আপনার নাম লিখেন, এরপর ডান ডান অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে যদি আপনার কোনো পদবি বা ঠিকানা দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। এর জন্য এটার উপর আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে ক্লিক করলে আপনার নাম ঠিকানা সম্পূর্ণ ইয়ে অ্যাড হয়ে যাবে। এরপর যদি চান যে না আপনি এখানে কোনো কিছু দিবেন না, জাস্ট ওদিকে উপর দিকে দেখতে পাচ্ছেন রিমুভ নেম নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে নাম ঠিকানা যে ইয়েটা রয়েছে, অপশনটা রয়েছে, সেটা সম্পূর্ণভাবে হাইড হয়ে যাবে। এইভাবে আপনার যদি আপনার শুভেচ্ছা পোস্টার রেডি হয়ে গেছে, এখন আপনি যদি চান যে এটা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, সেভ অপশনের উপর ক্লিক করবেন। সেভ অপশনের উপর ক্লিক করলে এরকম দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে সেভ সাকসেসফুল হয়ে গেছে, অটোমেটিকভাবে এটাকে আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার নিজের ছবি দিয়ে পবিত্র ঈদুল আযহা শুভেচ্ছা পোস্টার এভাবে আপনি খুব সহজে রেডি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।